কি রান্না হচ্ছে দেখো,
মাম্মির ফেভারিট সবজি।
মাম্মির একলার নয় বন্ধুরা। দেখো বন্ধুরা, খেতে বসে গেছি, হয়ে গেছে পোস্ত, খেতেও বসে গেছি। তো আজ দেখো বন্ধুরা রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে দেখো,
মাম্মির ফেভারিট সবজি।
মাম্মির একলার নয় বন্ধুরা, সুদীপেরও আদিরও। হ্যাঁ আমারও পছন্দ, কিন্তু আমার সঙ্গে সঙ্গে না আমার ওই যে সুপুত্র দুটো, আমার অলাদ দুটোরও পছন্দ। এটা মেথি শাক এর ডান্ডি আর আলু দিয়ে আর তিল দিয়ে একটা হবে।
তিল কোথা আছে দেখাবে তো?
তো তিল এই যে মিক্সিতে পিসা, এই যে বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে।
তিল এই যে,
সকালবেলা এক পর্ব হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না বন্ধুরা। আর এইটা আবার হবে বলে তখন আর সঙ্গে সঙ্গে করি না, কাজ ছিল বলে সেই কাজ হয়ে গেছে, মানে ছেড়ে দিয়েছিলাম। আর এইটা হবে বলে রেখে দিয়েছিলাম যে একটু বেলা করে করব। আর এখন জানো তো দুপুর হয়ে গেছে, 1টা বাজছে। গুড আফটারনুন ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় দিকে প্রণাম জানাই, ছোট দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে ব্লগ শুরু করছি আফটারনুন থেকে। তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা ওয়াচ করতে থাকবে কন্টিনিউ, আর আমি শেয়ার করতে থাকবো তোমাদের সঙ্গে। এই তো সবজি এক পর্ব সকালে হয়ে গেছে, সেইগুলো আর শেয়ার করা হয় না। এখন আবার এটা দ্বিতীয় পর্ব চলছে।
সেইগুলো খাওয়ার সময় শেয়ার করা হবে।
আর এইটা সবজি করছি, এইটা হলেই হয়ে যাবে। আর সেইটা খাবার সময় বললো তো সুদীপ শেয়ার করবে। তো চলো বন্ধুরা সবজি
আর করে নেওয়া হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
দেখো বন্ধুরা, খেতে বসে গেছি, হয়ে গেছে পোস্ত, খেতেও বসে গেছি। তো আজকের ভাতের মেনু দেখো, লাঞ্চের মেনু পোস্ত তো দেখিয়েইছিলাম, আর বড়া ভাজা, ভেজ বড়া ভাজা, সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে বসেছি, ভাত তো রয়েইছে। আর এখানে একটা ঝোল করেছি, কাঁচকলা, এই দেখো গাজর, তারপরে এই যে কি এটা বড়ি, বেগুন গলে গেছে এই দেখো, আর আলু দিয়ে একটা ঝোল ঝোল করেছি। এটাই ছিল আজকে লাঞ্চ মেনু। আর আলু সিদ্ধ মাখা হয় না, আলু সিদ্ধ মাখি না, সুদীপ বলেছে আমি খাবো আলু সিদ্ধ, মেখে খাবে না, আলুর খোলাগুলোকে ছাড়িয়ে কামড়ে কামড়ে খাবে, তার জন্য আলু সিদ্ধ মাখি না। ও ভাত খেয়ে চলে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। এটা আদির আর এটা আমার। আর ও এসে সন্ধেবেলা খাবে আলু সিদ্ধ, তার জন্য মাখি না। তো চলো, এই ছিল আজকে লাঞ্চের মেনু। ভাত খেয়ে নিই, বেলা হয়ে গেছে অনেকটাই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগেই। ব্যাগগুলো গোছ করছিলাম, গোছ করতে করতে ফোন দেখতে দেখতে গোছ হচ্ছিলো, বন্ধুদের ভিডিও দেখতে দেখতে, তার জন্য দেরি হয়ে গেল। এবারে কিচেনে এসেছি, কিছু খাওয়া হবে, খিদে পেয়েছে। আর দেখো মুড়ি নিয়েছি দুটি, আর কি নিচ্ছি বলো তো, চানাচুর। তেল দিয়ে খাবে? চানাচুর দিয়ে তেল দিয়ে মুড়ি খাবো। তো তোমাদের দাদাভাই বলল যে মুড়ি খাবো, খিদে পেয়েছে, তো তার জন্যই দেখো তেল মাখিয়ে চানাচুর দিয়ে মুড়ি খাবো বলে মুড়ি মাখাচ্ছি। আর মুড়িটা আমিও খাবো, আমাকেও খিদে পেয়েছে। আর তার আগে আমি রুটি করব বলে এসেছিলাম, আটাটা মেখে রেখে দিয়েছি, আটাটা এবার চাপা দিয়ে রাখবো। আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখাচ্ছি। আটা মাখা হয়ে গেছে, এখন সবজি তো হয় না। আর এই মুড়ি খেয়ে তারপর রুটি করব। আর এখন কেউ নেই, এখন বেশি তেমন রাতও হয় না, মানে সন্ধ্যের একটু পরের দিকেই।
এই দেখো আজকে আমাদের ডিনারেতে আছে পরোটা। মাম্মি পরোটা করছে অনেক দিন পর। এখানে কতগুলো পরোটা হয়েও গেছে। এখানে মাম্মি পরোটা করছে, একটা দিয়ে দিয়েছে, একটা বেলছে, আর ওইখানে কতগুলো রয়েছে
আর বেশি নাই, আর রয়েছে 6টা, এটা দিয়ে 7টা।
তার মধ্যে আমার পরোটা খাওয়া হয়ে গেছে। পরোটা দেখে আর লোভ সামলাতে পারিনি, আমি খেয়েও নিয়েছি।
শুধু ওর একলার নয়, হয় দেখো পিছে এই আদি খাচ্ছে।
পিছনে এই যে ভাইয়াও খেয়ে নিচ্ছে। হ্যাঁ, আর রয়েছে মাম্মি আর পাপা খেতে রয়েছে এইখানে। এবার করছে, করে নেওয়ার পরে মাম্মি আর পাপা দুজন মিলে খেয়ে নেবে।
অনেকদিন পরে, সত্যি করেই বন্ধুরা, অনেকদিন পরেই আমাদের পরোটা হচ্ছে।
ববি আমার অনেক বলার পরে
অনেক বলার পরে নয়, তুই একবার বলেছিলি তখন, তারপরেই আমি করছি।
খালি পরোটাই হচ্ছে এখন, সবজি হয় না। ওদের তো খাওয়া হয়ে গেল। আদি আর সুদীপের আচার দিয়ে খেয়ে নিয়েছে।
আমি তো আচার দিয়ে খেয়েই নিয়েছি।
আমের আচার নিয়ে এসেছিল তোমাদের দাদা ভাই এই সানডের দিনে। কবে নিয়ে আসছে?
সানডে নয়, কালকে, কালকেই সানডে গেছে।
কালকে। আচ্ছা আচ্ছা, কালকেই সানডে গেছে, আজকে তো মানডে, কালকেই সানডে গেছে, কালকে আচার নিয়ে এসেছিল। আর সেই আচার দিয়ে আদি সুদীপের খাওয়া গেছে, আদিও খাচ্ছে সেই আচার দিয়ে।
আর সেই আচার দিয়ে খেয়ে নিয়েছি। প্রথমে আচারটা নিয়ে আসতে বলেছি, আচারটা একটু টেস্ট করে দেখতাম না কীরকম, ওই জন্য। আর আচার হামেশা পরোটা আর লুচি দিয়েই খেতে ভালো লাগে। আর লুচিটা হচ্ছে ততটা স্যুট করতে চায় না আমাকে, তাই পরোটাই ভালো।
একটু
পরোটা
ইয়ে ঝাল ঝাল হলে তবে ভালো। আমের আচারটা তো টক টক।
টক নয়। চলো তাহলে আগে করে নিই, তারপরে আবার তখন আপনার ভিডিওটা শেষ করতে আসবে মাম্মি তোমাদের সঙ্গে। আগে করে নিই, আগে ফটাফট ফটাফট ফটাফট।
দেখো নিয়ে বসে গেছি পরোটা। আর কি দিয়ে খাচ্ছি জানো? পেঁয়াজ কুচিয়েছি, নিমকিন নিয়েছি, একটা লঙ্কা তেল, ছুটো পড়া লঙ্কা তেলের লঙ্কা নিয়েছি আর খাচ্ছি। আর এইটা হচ্ছে যে আচার নিয়েছি একটু, আমেরই আচার, আমের ডাল নিই না, আমের সাথে লঙ্কা দিয়েছি, এইটা একটুখানি দিয়েছি। আচার খাওয়া তো আমার সহ্য হয় না, তবু একটুখানি নিয়েছি, পরোটা রয়েছে বলে। আর এই তিনটে পরোটা নিয়েছি, খাচ্ছি, খেতে বসেছি এখন। আর সবারই খাওয়া হয়ে গেছে, আমিই বাকি আছি। চলো এবারে খেয়ে নিই।